নমস্কার, Santanu Hazra বলছি। গতকাল আমাদের ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এসেছিলেন দুর্গাপুরে একটি জনসভা করতে। তো সেখানে নরেন্দ্র মোদী ছাড়া বিজেপির লোকাল নেতারা সব ছিলেন। সেখানে বাঙালির মন জয়ের চেষ্টা করা হয়েছে, কারণ দীর্ঘদিন ধরে এই বিজেপি পার্টিটা ভারতবর্ষে আছে, কিন্তু বাংলায় সেভাবে তারা হুল ফোটাতে পারছেন না, অর্থাৎ বাংলায় কোনো সংগঠন তৈরি করতে পারছেন না। এদিকে ভালো ভালো লোক আছে, ভালো ভালো ব্যবস্থা আছে, কিন্তু বাংলায় ওরা ফুল ফোটাতে পারছে না। এই বাংলাতেই ওদের জনক শ্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তিনি বীজ ছড়িয়েছিলেন, কিন্তু হচ্ছে না। সেই জন্য ওরা মরিয়া হয়ে এবারে বাঙালি অস্মিতার কথা বলছে। এই বাঙালির অস্মিতা, এই বাঙালির অস্মিতা বলতে গিয়ে তারা বহু পুরনো ঘটনার কথা বলছে। গেলবারে বাংলার ঐতিহ্যের কথা বলেছিল, এই পুণ্যভূমির কথা বলেছিল। সত্যেন্দ্রনাথ ঠাকুর কী করে গুজরাটে একটা নতুন নত্বের সৃষ্টি করেছিল, নতুন ধ্যান ধারণা দিয়েছিল, সেখানকার আইসি এসেছিলেন, সে কথা বারবার বলেছিলেন। বিবেকানন্দ ছবি নিয়ে ঘুরতেন, কিন্তু তাতেও ফল হলো না। এবারে এসছেন, বলছেন যে বাঙালি অস্মিতার কথা। এই বাঙালির অস্মিতার কথা বলতে গেলে প্রথমেই জানতে হবে বাংলার সাহিত্যকে, বাংলার কৃষ্টিকে, বাংলার ইতিহাসকে, বাংলার সমস্ত মেকানিজমকে জানতে হবে। তবে তো বাঙালি ঐতিহ্যের কথা, বাঙালি অস্মিতার কথা ধরতে পারবে, বুঝতে পারবে, মানুষকে বলতে পারবে যে হ্যাঁ, আমিও বাঙালি অস্মিতাকে শ্রদ্ধা করি, স্মরণ করি। তবেই না বাঙালির মন গলবে বিজেপির প্রতি। এইভাবে বাঙালি অস্মিতার কথা বলেছেন। বাঙালি অস্মিতার কথা বলতে গেলে প্রথমেই জানতে হবে সাহিত্যকে। বাংলা সাহিত্য পৃথিবীর শ্রেষ্ঠ সাহিত্যের মধ্যে একটা, একমাত্র ইংরেজি সাহিত্যকে এর সঙ্গে তুলনা করা যায়, আর কোনো সাহিত্য এর ধারে কাছে আসবে না। মার্কণ্ডেয় চণ্ডী কয়েক হাজার বছর আগে লিখেছিলেন যে মুনি মার্কণ্ডেয় লিখেছিলেন মার্কণ্ডেয় চণ্ডী। সেখানে একটা দুর্লভ বস্তু লেখা ছিল, সেটা হচ্ছে কি না, পরবর্তী দিনে কনফুসিয়াস, চীনের কনফুসিয়াস বা জার্মানির মার্কস এঙ্গেলস বা আমাদের দেশের চার্বাক মুনি থেকে আজকের বিজ্ঞানীরা সবাই একটা ধ্যান ধারণার কথা বলে, সেটা হচ্ছে গিয়ে ডায়ালেকটিক মেটেরিয়ালিজম বা দ্বন্দ্বমূলক বস্তুবাদ। এই দ্বন্দ্বমূলক বস্তুবাদ কি না, যখন দুটি বিপরীত বস্তুর মধ্যে একটা সংঘর্ষ হবে, অর্থাৎ জল তৈরি হয় hydrogen positive, oxygen negative ion. এই দুজনের সংঘর্ষে জল তৈরি হয়, তৃতীয় বস্তু। এই তৃতীয় বস্তুর সঙ্গে প্রথম দুটি বস্তুর তুলনা হয় না, তৃতীয় বস্তুটা হয় অনেক বেশি, অনেক বেশি সক্রিয়, অনেক বেশি শক্তিশালী। এইভাবে মানুষ যখনই কোনো অশান্তিতে পড়েছে, কোনো আনঅ্যাভয়েডেবল সিচুয়েশনে পড়েছে, মানে মানুষ সেখান থেকে বেরোতে পারেনি, তখন মানুষ এই ফর্মুলাটা ব্যবহার করেছে। মার্কণ্ডেয় চণ্ডী, তার মার্কণ্ডেয় চণ্ডীতে এইভাবেই মা মহামায়ার কথা বলেছেন। সেখানে বিভিন্ন রকম উপকরণ, কারোর কাছে বজ্র, কোনো দেবতার কাছে বজ্র, কারোর কাছে বা আয়ুধ, নতুন নতুন আয়ুধ নিয়ে একটা কনফ্লিক্টে গিয়েছেন এবং তৈরি হয়েছে একটা ফর মোমেন্টাল, একটা মানে মোমেন্টের জন্যে, ক্ষণিকের জন্য তৈরি হয়েছে মা মহামায়া। এই মহামায়া কেন এসেছিল, কেন দরকার হয়েছিল মহামায়ার? না অসুরগণ এই মনুষ্য জাতি, এই দেবতা জাতি এদেরকে ধ্বংস করে দিচ্ছিল, তাদেরকে কিছুতেই দমানো যাচ্ছিল না। তারপর এই কনফ্লিক্টের মধ্যে যে মহামায়া জন্ম হয়, সে মহামায়া সে অসুর নিধন করে দেয়। এইভাবে মানুষ কখনো ক্যান্সার আক্রান্ত হয়েছে, তার কোনো ওষুধ নেই। মানুষ কলেরা আক্রান্ত হয়েছে, তার কোনো ওষুধ নেই। তখন মানুষ এই দেবী মহামায়ার স্মরণে পড়েছে এবং সেই একটা দেবী, অর্থাৎ ওলাইচণ্ডী, ওলা মানে হচ্ছে কলেরা, কলেরায় মানুষ মরে যেত। একটা ভুল ধারণা থেকে কলেরার ওষুধ বেরোয়নি, ভেবেছিল, অনেকে ভেবেছিল জীবাণু জীবাণুটাকে মারলেই বোধহয় কলেরা শেষ হয়ে, তা নয়। কলেরার প্রধান কাজ ছিল গিয়ে শরীর থেকে জল নিঃশেষ করে দেওয়া, অর্থাৎ জলের যোগান থাকলে মানুষটা মরতো না, সেটা অনেক পরে আবিষ্কার হয়েছিল। সেই জন্যে এই কলেরা আটকানোর জন্যে মানুষ ওই মহামায়াকে স্মরণ করেছিল, বলতো মা ওলাইচণ্ডী। এইভাবে শিক্ষার জন্য সরস্বতী, ধনের জন্য লক্ষ্মী। সাপের উপদ্রব ছিল চরম, এটাকে বেঙ্গলটাকে বলা হতো ভ্যালি অফ ভেনাম। এখানে মা মনসা তৈরি হয়েছিল মানুষের কল্পনায়, এবং বিভিন্ন রকম পঞ্চমী, শ্রী পঞ্চমী, মনসা পুজো, উপকরণ, আচার আচরণ দিয়ে এই দেবী মনসাকে মানে অ্যারেস্ট করার চেষ্টা করেছিল। এবং এই বিভিন্ন সুন্দরবনে বাঘ এর পেটে যারা যায় তারা বনলক্ষ্মী বা দক্ষিণ রায়ের পুজো করেন। এইভাবে আপনি যেদিকে যাবেন, মানুষ যখনই কোনো বিপদে পড়েছে মা মহামায়া স্মরণ করেছে। এই মহামায়ার কথা বলছি কেন, যে এই মহামায়া এই আমাদের এই যে মার্কণ্ডেয় মুনি এই যে সৃষ্টি করলেন, এই যে জ্ঞানের আলো বিশ্বকে দেখালেন, এই জ্ঞানের আলো একটা অংশ চচ্চর চচ্চর করে আমাদের পশ্চিম পূব দিকে চলে এলো।
বাংলাকে আলোকিত করে দিল। এবং বাংলা অবশ্যই তার সাহিত্যের জন্য বিখ্যাত হয়ে আছে, তার অস্মিতা সাহিত্যের জন্য। আর পৃথিবীর সমস্ত জাতি এই বড় হয়েছে সাহিত্যের উপর নির্ভর করে। সাহিত্য যার যত বড়, সে তত বড় পৃথিবীতে ধনী। আমাদের সেই চর্যাপদের কথা মনে করুন, কতদিন আগেকার চর্যাপদ। পরবর্তী দিনে বৈষ্ণব কবিরা এই বাংলাকে মাতিয়ে দিয়েছেন। বৈষ্ণব কবিরা শুধু রাঢ়বঙ্গে 4000 বৈষ্ণব পদকার জন্মেছিলেন। তাদের মধ্যে গোবিন্দ দাস কবিরাজ, লোচন দাস, মালাধর বসু থেকে কৃত্তিবাস ওঝা, কে নেই, কবি কৃষ্ণদাস কবিরাজ, এবং সর্বোপরি সবার উপরে ছিলেন মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য। উনি আজও প্রাসঙ্গিক হয়ে আছেন বাংলার সাহিত্যে, বাংলার নাটকে, বাংলার গানে, বাংলা অস্মিতায়। চৈতন্য মহাপ্রভু, আমরা মহাপ্রভুর আদরে ডাক ডাকি। পরবর্তী দিনে প্রাণের ঠাকুর আরেকজন এসেছিলেন, শ্রী শ্রী রামকৃষ্ণ। তিনিও সেই যত মত তত পথ, টাকা মাটি, মাটি ডালা, এইভাবে মানুষকে বুঝিয়েছেন। মানুষ তার আলোয় আলোকিত হয়েছে এবং গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে শ্রী শ্রী রামকৃষ্ণ প্রাণের ঠাকুর, উনি আমাদের জন্য কি করতে পারেন, আমাদের কোন দিকে যাওয়া উচিত। আমার তো মনে হয় রামকৃষ্ণের আগে যারা জন্মেছিলেন যে সমস্ত মানুষ, তারা রামকৃষ্ণকে পায়নি, সেটাই তাদের দুর্ভাগ্য। তা আজকে বাংলা সাহিত্যটা এলো কোথা থেকে? ওই চর্যাপদ থেকে, ওই বৈষ্ণব সাহিত্য থেকে। যখন বিশ্বের মধ্যে প্রথম গেয়ে উঠলেন কবি জয়দাস, যে লবঙ্গলতিকা দন্তরুচি কৌমুদী, আর তার সঙ্গে মম শরণ মণ্ডলম মম সরসী মণ্ডলম দেহি পদপল্লব মুদরম, যে হে রাধা, আমি তোমার মাথা, আমি আমার মাথা তোমার পায়ে ঠুকছি, তুমি দাও প্রেম দাও, তুমি এই বিশ্বকে প্রেমে ভাসিয়ে দাও। সেই থেকে আমরা রাধাকৃষ্ণের পুজো করি, আর এই সে তার পথেই চলেছি। যে কত কবি, কত যে সন্ন্যাসী এই রাধাকৃষ্ণের ভাবে ভাবিত হয়েছেন এবং এই বাংলাকে সমৃদ্ধ করেছেন। এরাই বাংলার অস্মিতা। পরবর্তী দিনে নবজাগরণ হয়, সেখানে রাজা রামমোহন রায়কে নবজাগরণের পথিকৃৎ বলা হয়। সেখানেও সেই কবিদের আনাগোনা তখনকার কবিদের মধ্যে অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের কথা আগে মনে পড়ে। রবীন্দ্রনাথ ঠাকুর ততদিনে মহাভারত রামায়ণ সব অনুবাদ হয়ে গেছে বাংলায়। কবি মাইকেল মধুসূদন দত্ত আজও আমাদের অস্মিতায় চির উজ্জ্বল। সেই তুলসী গুপ্ত, ঈশ্বর গুপ্ত থেকে শুরু করে কে নেই আমাদের, অক্ষয় বড়াল, হ্যাঁ, আমাদের সবটাই বাঙালি অস্মিতা। পরবর্তী দিনে এলো কল্লোল যুগ, বুদ্ধদেব বসু, প্রেমেন্দ্র মিত্র, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, এরা কি করেনি? এরা বাংলা সাহিত্যকে একদম উজাড় করে ভালোবাসা দিয়েছেন, বাংলা সাহিত্যকে বিকশিত করে বিশ্বের দরবারে এরা কীভাবে নিয়ে গেছেন। সেই বাঙালি অস্মিতার কথা আজকে আমাদের প্রধানমন্ত্রী বলছেন। তো বাঙালি অস্মিতা ছোটোখাটো জিনিস না, বাঙালি অস্মিতা একটা বিশাল অস্মিতা, বিশাল ব্যাপার। এই বাঙালি অস্মিতা অবশ্যই আপনার কাজে লাগবে। এখানে বিজেপির ফুল ফুটবে। বাঙালি অস্মিতাকে জানতে পারতে হবে একটু। আজকে যারা ক্ষমতা এসেছে বা ক্ষমতায় ছিল তারাই অস্মিতাকে জাগরণ করি। ভারতবর্ষে এত অভাব অনটন, খাদ্যের অকুলান, সেইখানে দাঁড়িয়ে আমাদের এখানে বীজ ছড়িয়েছিল একটা বিদেশি শক্তি, একটা বিদেশি ইজম, মার্ক্সবাদ, লেনিনবাদ, যাকে বলছে সর্বহারার মতবাদ। এরা মানুষকে আন্দোলন লড়াই শিখিয়েছে, কৃষকের জমির অধিকার দিয়েছে, কৃষক চাষ করে খেয়েছে। সেও সেই বিদেশি অস্মিতাকে আমাদের বাঙালি অস্মিতার সঙ্গে মিশিয়ে দিয়ে এখানে মার্ক্সের চাষ হয়েছিল। তা তারা যদি পারে, বিজেপি পারবে না কেন? এরা তো সেই রাম থেকে শুরু করে রাম, সীতা, কালী বা ওই এই ঠাকুর দেবতা, ভারতীয় দেবদেবীর কথাই বলেন। এবার মার্ক্সবাদে যা হলো হলো, মানুষ মার্ক্সবাদ শেখালো, মার্ক্সীয়রা শেখালো যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে চাই আর বাঁচাতে চাই, তাই তো লড়াই করতে চাই। সেই লড়াইটা তারা পেয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে। এই মহিলা শুধু লড়াই করেছেন, উনি জানতেন যেই লড়াই একদিন তাকে বহু ডিভিডেন্ড দেবে। তারপরে এই মা মাটি মানুষের সরকার তৈরি হলো। কিন্তু আজকে যেটা যেটা মার্ক্সীয়দের ক্ষেত্রে হয়েছিল, আজকে সেটা মা মাটি মানুষ সরকারের অনেক সরকারও সেই একই জিনিস তাদেরকে ফেস করতে হচ্ছে। অর্থাৎ তাদের অনেক বুর্জোয়া ক্রিম তাদের সারা শরীরে লেগে গেছে, তাদের নেতারা চুরি করছে, তাদের নেতারা বস্তা বস্তা টাকা রাজকোষ থেকে নিয়ে সরে পড়ছে।
এবং একটা ভারত পশ্চিমবঙ্গটাকে একটা ভাঁড়খানায় পরিণত করেছে। তো এইখানে এসেছেন বিজেপি নামক দলটি, তারা বাঙালি অস্মিতায় ভাগ বসাতে চাইছে যে হ্যাঁ, আমরাও বাঙালি অস্মিতার কথা বলবো, আমরাও বাঙালি অস্মিতার কথা রাখবো, আমরাও বলবো জগদীশ বসুকে, আমরা মনে রাখবো বুদ্ধদেব বসুকে, আমরাও শ্রদ্ধা জানাবো জ্যোতি বসুকে।